আজকে আমরা দেখব আমাদের কয় ধরনের ডাটাবেজ আছে। সো আমাদের প্রধানত দুই ধরনের ডাটাবেজ আছে, একটি হলো রিলেশনাল ডাটাবেস আর একটি হলো নন রিলেশনাল ডাটাবেস। তো বেশিরভাগ আধুনিক ডাটাবেস হলো রিলেশনাল ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম বা RDMS। Relation মানে হচ্ছে বিভিন্ন ডেটা টেবিলগুলো একটি আরেকটার সঙ্গে রিলেশন মেনটেন করে। যেমন আমাদের ডাটাবেস যদি কাস্টমার টেবিল এবং অর্ডার টেবিল থাকে, একজন কাস্টমার অনেকগুলো অর্ডার করতে পারে, তো একজন কাস্টমারের সাথে অর্ডার টেবিলের রিলেশনশিপ থাকবে। এই রিলেশনশিপটা খুবই গুরুত্বপূর্ণ। সো রিলেশন ডাটাবেজে ডাটাগুলো টেবিলের মধ্যে স্টোর থাকে। অন্যদিকে আমাদের নন রিলেশনাল ডাটাবেজে ডাটাগুলো ডকুমেন্টস, কি ভ্যালু পেয়ার্স অথবা গ্রাফ স্ট্রাকচারের মতো ফরম্যাটে স্টোর থাকে। রিলেশনাল ডাটাবেস স্কিমাগুলো স্ট্রিক্টলি ফলো করে, অর্থাৎ টেবিল স্ট্রাকচার কেমন হবে, প্রতি কলামের ভ্যালু কেমন হবে, একটি টেবিলের সাথে আরেকটি টেবিলের রিলেশনশিপ কেমন হবে, সেগুলো স্ট্রিক্টলি মেনটেন করে। অপরদিকে নন রিলেশনাল ডাটাবেজের স্কিমাগুলো ফ্লেক্সিবল থাকে, অর্থাৎ একটি টেবিলের একটা সিঙ্গেল কলামে মাল্টিপল টাইপের ডাটা থাকতে পারে। সো আমরা কোথায় রিলেশনশিপ ডাটাবেসগুলো ইউজ করবো? সো আমাদের ডাটাবেস রিকোয়ারমেন্ট যদি এমন হয় যে আমরা খুব একটা কমপ্লেক্স কোয়ারি লিখতে হবে, অথবা আমাদের ডাটাগুলো ট্রানজ্যাকশনাল ডাটা হয় এবং ডাটা কনসিস্টেন্সি মেনটেন করতে হয়, সেই সব ক্ষেত্রে আমরা রিলেশনাল ডাটাবেস ইউজ করি। ফর এক্সাম্পল, আমাদের ডাটাবেস যদি ব্যাংকিং সিস্টেমের জন্য দরকার হয় অথবা কোনো একটা সিস্টেমের জন্য দরকার হয় যেখানে ডাটার মধ্যে অনেকটা ইন্টারডিপেন্ডেন্সি আছে, তখন আমরা রিলেশনাল ডাটাবেস ইউজ করে থাকি। অপরদিকে আমাদের ডাটা যদি আনস্ট্রাকচার হয়, অনেক বড় হয় এবং ডিস্ট্রিবিউটেড ডাটা হয় এবং আমাদের অন্যতম মেন উদ্দেশ্য যদি হয় যে আমরা আমাদের ডাটাগুলো হরাইজন্টাল স্কেল করতে চাচ্ছি, তখন আমরা নন রিলেশনাল ডাটাবেস ইউজ করে থাকি। তাহলে এখন দেখে নেওয়া যায় কিছু popular relational and non relational database. তো রিলেশনাল ডাটাবেসের ক্ষেত্রে অন্যতম পপুলার হলো MySQL, এছাড়া মাইক্রোসফট SQL server, Oracle এবং PostgreSQL হলো পপুলার রিলেশনাল ডাটাবেস। অপরদিকে MongoDB হলো নন রিলেশনাল ডাটাবেসের মধ্যে সবচেয়ে পপুলার। এছাড়াও Azure Cosmos DB, Neo4j, Cassandra অথবা Redis নন রিলেশনাল ডাটাবেসের পপুলার উদাহরণ।